কি গো, এখনো রেডি হওনি? সব তো হয়ে গেল, এখনো পর্যন্ত ঠাকুর দেখতে, সবাই ঠাকুর দেখতে বেরিয়ে গেল, আমি ঠাকুর দেখবো, চলো। ভাল লাগে না ছাই, তাড়াতাড়ি রেডি হও।
আরে আমি যাবো না, শরীর খারাপ হয়েছে আমার। ভাল লাগছে না, ভাল লাগছে না, কেন ঠাকুর দেখতে যেতে ভাল লাগছে না।
তোমার কিসের শরীর খারাপ? ভাল লাগছে না সবসময়? যত সব সবসময় শুধু ভাল লাগছে না আর ভাল লাগছে না। সবাই ঠাকুর দেখতে পেরেছে, আমি জানি না ওইসব, আমাকে আজকে নিয়ে যেতেই হবে। তুমি চলো তাড়াতাড়ি রেডি হও। ভাল লাগে না ছাই, সারাক্ষণ শুধু ভাল লাগছে না ভাল লাগছে না, সারা বছর তো কোথাও নিয়ে যাও না। তাড়াতাড়ি রেডি হও।
এখন দেখছি ইদানিং বেশি বুক চালাচ্ছে দেখছি।
গাড়ি চালানো শিখিয়েছে নাকি যে গাড়ি চালাতে দেবো? মুখটাই তো চালাতে জানি, ওটাই চালাতে দাও।
ও,
রোজ রোজ একই ঝামেলা, আমার আর ভাল লাগে না। কালই আমি আমার ছেলেকে নিয়ে বাপের বাড়ি চলে যাবো। যত সব প্রতিদিন শুধু ঝামেলা করবে।
তুমি হচ্ছে যাও না, ছেলেটা কি তোমার একার নাকি? ওকে নিয়ে যাচ্ছে, সঙ্গে নিয়ে যাবে।
গ্লাস আমার, চিনি আমার, জল আমার, দুপোটা নিজের লেবুর রস দিয়ে দিয়েছে, অমনি দাবি করতে চলে এসছি। যত সব।
এটিএম মেশিনে কার্ড ঢোকালে টাকা যেমন বেরোয়, এটিএম মেশিন মনে করছে তুমি এক মালিক হয়ে গেল নাকি? বলছে
যথেষ্ট নিকুচি করেছি। কি গো শুনছ?
হ্যাঁ বলো।
বলছি আজকে না বাড়িতে সাধু বাবা এসেছিল, আর সাধু বাবা এসে বলছিল যে যদি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকে, প্রেম থাকে, তাহলে বাড়িতে লক্ষ্মী আসে, জানো?
আচ্ছা, ঠাকুর এটা বলেননি পাশে বাড়ি বৌদির সাথে ভালোবাসা থাকে তাহলে কি আসে?
পাশের বাড়ি বৌদির সঙ্গে ভালোবাসা থাকলে বাড়িতে অ্যাম্বুলেন্স আছে, আর তাকে তুলে নিয়ে যায় হাসপাতালে। মুড়ো ঝাঁটার বাড়ি দেবো তোকে। পাশের বাড়ির বৌদির সঙ্গে ভালোবাসা মারাতে এসছে।